হেই এভরিওয়ান, আমি সোমা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি শান্তিনিকেতন সোনাঝুরির আরেকটা নতুন দিনের ব্লগ, যেটা ছিল আমাদের সেকেন্ড ডে মর্নিং এর থেকে শুরু করছি আজকের ব্লগটা। তো দেখতেই পাচ্ছ মর্নিং মর্নিং উঠে গেছি আর পার্কিং এরিয়াতে চলে এসেছি। আর সকাল সকাল আমি আর ইন্দ্র বেরিয়ে পড়েছিলাম একটু চারিদিকটা দেখতে, সবুজ দেখতে বলতে পারো, কারণ সবুজ দেখতে আমার ভীষণ ভালো লাগে। আর শান্তিনিকেতনটা না, আমি এতবার এসেছি কিন্তু কোনোবারই ঠিকঠাক করে ঘোরা হয়নি, এমনকি এইবারও কিন্তু গরমের জন্য আমরা একদমই বেরোতে পারছি না। যে টাইমটা আমরা এসেছি মারাত্মক গরম ছিল কিন্তু ওই টাইমটাতে। মার্চ মিডিল থেকে কিন্তু মোটামুটি জুলাই এন্ড পর্যন্ত এরকমই ওয়েদার থাকে এখানে।
এত সুন্দর সকাল, আমরা যদিও বা বাঁদিকে ঢুকতে বলবো, যদিও বা সকাল সকাল একটু বেরিয়েছি, সাড়ে সাতটা মতন বাজে, কিন্তু এখানে কিন্তু এই গরমেও এখনো কুয়াশা পড়ছে। তো এখন যাচ্ছি আমার কুঠি জঙ্গলটাতে, এই তো সামনে আমার, মানে রাস্তাটা জাস্ট সত্যি শান্তিনিকেতন, শান্তিনিকেতন সত্যি ছবি আঁকার মতো, মনে হয় কেউ জানি ছবি এঁকে দিয়ে গেছে, এত সুন্দর। যদিও বা এবার আমরা খুব একটা বেশি ঘুরলাম না, প্রচন্ড রোদ গরম, সে তার মধ্যে আর কি করেই বা ঘুরবো, তো সেজন্য মেইনলি হাটটাই ঘোরা হয়েছে। তবে সেভাবে এবারে ভিডিও করিনি, কারণ জাস্ট নিজেরা একটু এনজয় করছিলাম। সবসময় যে ভিডিও করব ভালো লাগে না। পুরো তো ফরেস্ট গো।
আমরা দুজনেই একটু বেরিয়েছি জাস্ট সকালটা এনজয় করতে, একটু বাইরে থেকে চা খাবো। বাচ্চাদেরকে কিন্তু রুমে লক করে দিয়ে এসেছি, সেজন্য খুব একটা বেশি হয়তো ঘোরা হবে না, জাস্ট এক পাক ঘুরেই কিন্তু আমরা ফিরে যাব, কারণ ওদিকে বাচ্চাদের টেনশন রয়েছে, ওরা উঠে গেলেই কিন্তু বিশেষ করে বৃষ্টি উৎপাত করে, কি বলবো তোমাদের, এগুলো তো সবকিছু আমি ভিডিওতে দেখাতে পারি না, তবে ওদের রেখে আমি সেভাবে খুব একটা বেরোই না।
আমরা জাস্ট কি আসি পরে যখন আসবো।
আসলে ওদের ডাকলাম, ওরা উঠলো না, তো ভাবলাম আমরা তো চলেই যাব, সকালটা আর উপভোগ করা হবে না, সেজন্য কিন্তু সকালটা জাস্ট একটু বেরোলাম। ওরটাকেও লক করে দিয়ে এসেছি, সাথে পুকুকেও বললাম ভেতর থেকেও তুই লক করে দে, মানে যেটা ছিটকিনি হয় সেটা দিয়ে দে, আর সাথে শম্পাকেও বলে এসেছি যে ওদের দিকে নজর রাখতে। এখানকার প্রকৃতিটাকে উপভোগ করা যায় এই টাইমটাতেই বিশেষ করে। আর এই দেখো খোয়াই নদী, জল এখানে খুব একটা নেই, কখনোই সেভাবে থাকে না, যতবার এসছি এরকমই দেখেছি। তো একটু আধটু ঘুরে ফিরে কিন্তু আবার আমরা রিসর্টের দিকে ফেরত যাব।
তো এটা মেইন রোড, তো খুব একটা রাস্তাঘাট আমরা এখানকার চিনি না, জাস্ট গুগল ম্যাপ দেখে দেখে একটু আধটু ঘোরাঘুরি করলাম। ইন্ডো খুব একটা কমফোর্টেবল হয় না নতুন কোনো জায়গায় বেশি একটা ড্রাইভ করতে এদিক ওদিক যেতে। তো এইখানে দেখো আমাদের রিসর্টের আগেই এই বুদ্ধা পার্কটা পড়েছিল, যেটা আমরা রিসর্টে ফেরার আগেই কিন্তু একটু দেখে নিলাম। আর ফিরেই ছিল কিন্তু ব্রেকফাস্ট টাইম। ব্রেকফাস্ট কিন্তু আমাদের ইনক্লুডিং ছিল, যেটা আমি তোমাদের রিসর্টের ট্যারিফ ভিডিও করে দিয়েছি, তাতে আমার মেনশন করা হয়নি। থার্টি ফাইভ হান্ড্রেড এটার ট্যারিফ ছিল। যে রুমটাতে আমরা ছিলাম তার সাথে কিন্তু ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল, মানে ম্যান্ডেটরি ছিল। আর তোমরা যখনই বুক করবে, অফলাইন করো, অনলাইন করো কিংবা স্পট বুকিং করো, বুকিং টাইমই কিন্তু এই ব্রেকফাস্টের একটা কুপন হয়, সেটা নিতে কিন্তু একদমই ভুলবে না। আর ব্রেকফাস্ট এরিয়াটা কিন্তু বেশ সুন্দর ডেকোরেশন করা ছিল। আর এটা ছিল লাইভ কিচেন, সাথে সাথে এই লুচি, আলুর দম, ওদিকে পোহা রয়েছে। খুব ভালো ছিল ব্রেকফাস্ট আইটেমগুলো। এরকম যেগুলোতে ব্রেকফাস্ট ইনক্লুডিং থাকে না, এত ভালো ব্রেকফাস্ট কি বলবো। সাথে ছিল ম্যাগি, আরো ফ্রুটস ছিল, ব্রেড বাটার ছিল, অনেক কিছু কিন্তু মোটামুটি ব্রেকফাস্টে ওরা আইটেম রেখেছিল। বেশ ভালো ছিল ও খেতে, কোয়ালিটি বেশ কিন্তু ভালো। যেটা এবার এসে শকুন্তলা রিসর্টের থেকে আমরা মানে একদম নিরাশ হচ্ছি, সেটা হচ্ছে গতকাল মানে তোমাদের ফার্স্ট ব্লগটায় দেখিয়েছিলাম, এখানকার আমরা লাঞ্চ করেছিলাম, থালি নিয়েছিলাম, যেটা কিন্তু এবারে আমাদের বেকার লেগেছে, যেটা আমরা ফার্স্ট টাইম এসে কিন্তু খুব ভালো পেয়েছিলাম। তো সেই জন্যই কিন্তু কালকে আমরা লাঞ্চ করেছিলাম, কিন্তু এতটাই নিরাশ হয়েছি কি বলবো।
আমার একটু ম্যাগি এনে দাও।
সেজন্য আজকে কিন্তু আমরা এখান থেকে লাঞ্চ করব না, ইচ্ছে আছে রামশ্যাম থেকে করবো। আর সব থেকে রিজনেবল আর কোয়ালিটিও বেস্ট কিন্তু রামশ্যামের। আফটার ব্রেকফাস্ট চলে গেছিলাম হাটে। দিনটা ছিল শনিবার, হাট বার, শনি আর রবিবার কিন্তু হাট বসে। আর আমরা এসছি কিন্তু শুক্রবারে, ফ্রাইডেতে ঢুকেছি। কালকের ভিডিওতে তোমরা দেখেইছো, মানে লাস্ট ব্লগ ভিডিওতে তোমরা দেখেইছো যে হাট আমি দেখিয়েছি একদম ফাঁকা ফাঁকা ছিল। আজ যেহেতু স্যাটারডে, আজকে তো পুরো ফিল আপ করে ফেলেছে জায়গাগুলো, আর সাথে কিন্তু ভিড়ও রয়েছে। আফটার শপিং চলে এসেছিলাম আমরা শকুন্তলার পুলে, যেটা আমার ছেলের মোস্ট ফেভারিট একটা জায়গা। শকুন্তলাতে গিয়ে আমরা দুদিনের ব্রেকফাস্টে কি কি করেছি আমি তোমাদের মিনি ব্লগে আগেই তা শেয়ার করেছি।
সো আজকে আমরা এনজয় করছি হচ্ছে গিয়ে sakuntala Village রিসর্টের সুইমিং পুলে।
তবে দুদিনের ব্রেকফাস্ট আমি লং ব্লগে শেয়ার করতে পারিনি, কোনো কারণে শুট করতে ভুলে গেছিলাম।
পুল থেকে ওঠার পরেই প্রচন্ড মাত্রায় কিন্তু খিদে পেয়ে গেছিল, তাই আর ওয়েট না করে ফটাফট চেঞ্জ করেই পাশেই রামশ্যাম রেস্টুরেন্ট চলে এসেছিলাম কিন্তু সেখানেই আমরা। এখানে তো কখনোই ফাঁকা থাকে না, অল টাইম ভিড় লেগেই থাকে, দেখতেই পাচ্ছ। বেশ খানিকক্ষণ থাকার পরে কিন্তু আমরা আমাদের সিট পেলাম। যে টাইমে গেছিলাম মারাত্মক গরম, এসি ছাড়া বসাটাই আমাদের জন্য মানে খুবই প্রবলেমেটিক হয়ে যাচ্ছিল। প্রথমে আমরা নন এসিতেই বসেছিলাম, দেখলাম ওখানে খাওয়া যাবে না, তারপরে আমরা আবার এসিতে সিট নিলাম। আর এখানকার সিস্টেমটা তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, খুব ভালো এখানকার সার্ভিস। এখানকার সার্ভিস নিয়ে কোনো কথা হবে না, যতবার খেয়েছি এত সুন্দর খাবার দাবারের কোয়ালিটি থেকে শুরু করে শেয়ার করে খেতে পারবে তোমরা, কোয়ান্টিটি তো খুবই ভালো, রান্না বান্না অপূর্ব, অ্যাম্বিয়েন্সও অলসো ভালো। তো সব দিক থেকে আমি বলবো এখানে এসে মানে সোনাঝুরিতে এসে তোমরা রামশ্যামে যারা এখনো ট্রাই করোনি food, at least one time তোমরা ট্রাই করে দেখতে পারো। আর পুরো অ্যাম্বিয়েন্সটা এত সুন্দর, দারুণ। মানে আমরা তো এখন মাঝে মধ্যেই আহ সোনাঝুরিতে চলে আসি, যখন আমি এই এডিটিং করছি, ভয়েস ওভার দিচ্ছি, অলরেডি তার মাঝে আমাদের আরেকবারও আসা হয়ে গেছে। যে টাইমটা এই রামশ্যাম রিসর্টটা আমি তোমাদের এক্ষুনি দেখাবো, চলো দেখবে রিসর্টটা তৈরি হচ্ছিল। জাস্ট আমরা কয়েক মাস আগেই ঘুরে এলাম, যখন কিন্তু রামশ্যাম পুরো রিসর্টটাই রেডি হয়ে গেছিল।
রামশ্যামে খেলাম সোনাঝুরিতে এসে, দারুণ জাস্ট লাগলো। এটা আমার সেকেন্ড টাইম খাওয়া। তো আগেরবার শকুন্তলাতেই খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো বলে ফার্স্ট ডে কিন্তু আমরা শকুন্তলাতেই খেয়েছিলাম গতকালকে, কিন্তু খুবই বাজে কোয়ালিটি হয়ে গেছে এখন। তার থেকে রামশ্যাম কিন্তু অনেকটা ভালো, বিহেভিয়ার বলো, সার্ভিস বলো, ওদের সব কিছু কিন্তু বেশ ভালো লাগলো। আর বারবার রিপিটেড থালি নিলে এটাও একটা ভালো দিক, যেটা শকুন্তলাতে কিন্তু একদমই নেই। তো চলো রামশ্যামের ভিতরটা একটু ঘুরে আসি। পঁচিশশো তিন হাজার। আর পুল আছে? পুলটাই নেই। পুলটা করেন তাহলে তো থাকতে পারি, হবে।
মামা, মনে হচ্ছে এখানে পুরো গোয়া এসে গেছি।
এইদিকে রুমগুলো,
ও।
এই এগুলো পঁচিশশো, সামনেরটা তিন হাজার। পুল হবে? হ্যাঁ, অনেক জায়গা। পরের বার সেখানে থাকবো। পুল ঠিক আছে, পুল অত চিন্তা করলে হয়। ওই রুমগুলো হচ্ছে,
কে বললো?
ওই তো কথা বললাম,
একটা পুল নেই না? কোন জায়গাটা? কোন জায়গাটা? ওই ওই জায়গাটা, তাই তো? ওখানটা মেটালি হয়, ওই বিল্ডিংগুলো হলেই তারপরে হয়ে যাবে, তাই তো?
পুলও হবে।
এটা কিন্তু অনেকটা বড় রে, বুঝলি? এরপরে এসে এখানে থাকবো।
এই দিকটাতে কিছু নেই, আছে তো ওই দিকটা দিচ্ছি।
কি আছে?
গার্ডেন, বাগান, খেলনা বাগান, সবজি ক্ষেত,
অনেকটা বড়। এই এখানে আরো অনেক কিছু আছে গো।
রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট আছে ভেতরে? কি রেস্টুরেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা।
পুরোটাই চলে, কিছু নেই।
এই এরপরে এসে এখানে থাকবো। কি সুন্দর দেখ এটা।
হুম
এখানে পার্ক আছে, ভেতরে রেস্টুরেন্ট আছে।
ফুল হয়ে তারপরে
পুল হয়ে যাবে তো পুজোর আগে। আমরা আবার এক বছর বাদে আসবো সেটা, তাই না বলো?
হুম
রাম, হ্যাঁ পুলও হচ্ছে রামশ্যামে। নেক্সট টাইম এসে আমরা এখানে থাকবো। শকুন্তলাতে থাকলাম দুবার। তবে এই পুলটা মানে এই রিসর্টটাও কিন্তু খুবই সুন্দর, খাওয়া দাওয়া খুব ভালো।
এখানে একটা ছোট্ট মতো পুকুর আছে।
কোথায়?
সুইমিং পুল নাই, ছোট মতো পুকুর আছে, ওটা হাঁস ছাড়া আছে।
তাহলে তো ওটার থেকে এখানে বেশি জায়গা।
হুম, যাওয়া হয়েছে।
ওর হাত ধরো।
রামশ্যাম থেকে লাঞ্চ করেই কিন্তু আবারও আমরা কিছু লাস্ট টাইম শপিং আমাদের বাকি ছিল সোনাঝুরি হাটের থেকে, তো সেখান থেকে শপিংটা কমপ্লিট করে আমরা কিন্তু বেরিয়ে পড়ব কলকাতার উদ্দেশ্যে। যদিও তার আগে কঙ্কালীতলায় মায়ের দর্শন করে তারপরেই কিন্তু কলকাতা আমরা ফিরবো। সোনাঝুরি হাটের একটা ডিটেলস ভিডিও আমি বানিয়েছি তোমাদের জন্য, সেই ব্লগটা তোমরা পসিবল হলে অবশ্যই দেখো। সোনাঝুরি হাটে এই বারবার কেন আসি আমরা? সত্যি বলতে এখানকার যে অ্যাম্বিয়েন্সটা না, এটাই আমাদের মুগ্ধ করে, বারবার টানে যে যাই একবার সবুজের মাঝখানে থেকে আসি, ঘুরে আসি। আর সত্যি বলতে এখানকার খাবার দাবার এত ভালো কি বলবো, মানে তোমাদের যদি মাটন খেতে ইচ্ছা করে এত সুন্দর কচি পাঁঠা ঝোল কিংবা যাই বলো না কারি খুব ভালো পাওয়া যায়, যেটা আমি বলবো তোমরা গেলে কিন্তু অবশ্যই মাটন ট্রাই করবে রামশ্যামের থেকে। কিংবা তোমরা যেখানেই থাকো না কেন, যেই রিসর্টেই থাকো না কেন, সোনাঝুরি হোক কিংবা শান্তিনিকেতন ক্যাম্পাসের সামনাসামনি কিংবা ভেতরের দিকে অনেক গেস্ট হাউস রয়েছে, কোনো জায়গাতেই তোমরা কিন্তু কচি পাঠা অ্যাভেলেবেল পাবে। একটু জাস্ট আগে থেকে বলে রাখলেই কিন্তু পেয়ে যাবে, অবশ্যই কিন্তু ট্রাই করো। যাই হোক, আমাদের শপিং কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম মা কঙ্কালীর দর্শন করতে। মায়ের দর্শন করে কিন্তু আমরা কলকাতা ফেরত যাব। তো এই ছিল আমার পুরো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগলো ব্লগটা।
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও, আর একটা লাইক পারলে করে দিও আমার নেক্সট ব্লগ ভিডিও দেখার জন্য। আর তোমাদের জন্য যে ব্লগটা আমি বানিয়েছি সোনাঝুরি হাটের শপিং রিলেটেড ডিটেলস আমি অনেক কিছুই শেয়ার করেছি তোমাদের সাথে, যাতে তোমরা গিয়ে ওখানে না ঠকে যাও। তো চলো এই অবধি থাকলো আজকের ভিডিওটা, দেখা হচ্ছে তাহলে নেক্সট একটা যে কোনো ব্লগ ভিডিওতে।